একটি দোলনা বানাতে কতক্ষণ সময় লাগে এবং এটি পরিপূর্ণ ফিনিশিং দিয়ে আপনাদের কাছে পাঠাতে কত পরিশ্রম করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে জানাবো। তো এই গিরা ছাড়া দোলনাগুলোর কিন্তু বর্তমানে খুবই চাহিদা, দেখা যায় এগুলো শুইলে আপনি পিঠে ঘাড়ে ব্যথা পাবেন না। আজকে 18 রমজান, তো আজকে আমি ফজরের পর নামাজ টামাজ পড়ে সাহারি খেয়ে আমি 1 ঘন্টা ঘুমানোর পরে উঠে গেছি, কারণ বর্তমানে ঈদের যুগ, কাস্টমার অনেক ফোন করে, ভাই আমাদেরকে মাল দেন, তো মাল দিতে পারতেছি না, মানে কাস্টমারের অনেক চাপ। তাই আজকে আর না ঘুমিয়ে তাড়াতাড়ি উঠে গেলাম। ওঠার পরে সকালবেলা হতে আমি সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত একটি মাল বানাইতে বানাইতে আমার প্রায় 8 ঘন্টা 7 ঘন্টা চলে গেছে। তো ঘরের ভিতরেও প্রচণ্ড গরম, মানে কারেন্ট যায় আর আসে। তো আমি যেখানে বসে যেই ঘরের ভিতরে বসে আর কি দোলনা বানাই, সেখানে আজকে আর বানাই নেই। দেখা যায় সকালবেলা বাতাসটা অনেক সুন্দর। তো আমি আজকে একটি ফাঁকা জায়গায় আসলাম, মানে মোটামুটি বেড়া দেওয়া, এক পাশে একটু ফাঁকা আছে, বাতাস আসে, তাই এইখানে বসেই বানাইতেছি আমি দোলনাগুলো। তো এটার দোনো পাশে রিং সিস্টেম এবং সুন্দর করে ডিজাইন করা। এটা হলো সম্পূর্ণ গিরা ছাড়া, লম্বায় 8 ফিট, প্রস্থে 2.5 হাত। এটিতে 150 থেকে 200 কেজির মতো ওজন বহন করতে পারবে। আলহামদুলিল্লাহ আপনাদের খুবই সাড়া পাচ্ছি।
তো আমরা এই দোলনা
অর্ডার কনফার্ম করতে করতে আমাদের দোলনার স্টক আউট হয়ে গেছে, বর্তমানে দোলনা আমাদের স্টকে নাই। তো ইনশাল্লাহ আপনাদের খুবই একটি চাহিদা আছে এবং আমরাও খুব সাড়া পাচ্ছি। তো সবার কাছে দোয়া চাই এবং দোয়া করবেন।
তো
আপনারা যারা দোলনা অর্ডার করতে চান তারা ইনশাল্লাহ 27 রমজানের আগেই অর্ডার করে দেবেন, কারণ দেখা যায় আমরা 27 রমজানের পর আর অর্ডার কনফার্ম করবো না। সেক্ষেত্রে আমরা স্ট্রিট ফার্স্টে মালটা আর পাঠাতে পারবো না, তারা তাদের মানে অফিসটা বন্ধ হয়ে যাবে। তা দেখা যায় আপনারা অর্ডার করলে আর মালটা হয়তো ঈদের আগে আর পাবেন না। তো যারা অর্ডার করতে চান দোলনাগুলো তারা অবশ্যই 27 রমজানের আগেই অর্ডার করে দেবেন। এবং এই গরমের ভিতরে এরকম একটি দোলনা থাকলে আপনারা বাসার বারান্দায়, ছাদে, রুমের ভিতরে এবং যে কোনো জায়গায় বেশ দোলনা খেতে পারবেন। কোথাও ঘুরতে গেলে সাথে নিয়ে যেতে পারবেন। আর দোনো পাশেই রশি সিস্টেম। এবং আমরা কিন্তু সবসময় বেবিদের জন্য দোলনা কিনি। এই দোলনাটা যদি আপনার বাসায় থাকে আপনিও ব্যবহার করতে পারবেন, ফ্যামিলির সকলে ব্যবহার করতে পারবে এবং আপনার বেবিও দোলনা খেতে পারবে। তো এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া এবং দোলনাটিতে শুইলে আপনি পিঠে ঘাড়ে কোথাও ব্যথা পাবেন না। এটার সাথে একটি 1 ফুট সাইজের বালিশ থাকবে।
এই দোলনাগুলোর
প্রায় শুধু রমজান মাসের জন্য 1000 টাকা এবং রমজান মাস ছাড়া এটির প্রাইস হবে 1150 টাকা। তো যারা নিতে চান এই রমজান মাসে তারা অবশ্যই অর্ডার করে দেবেন। এবং এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া। এছাড়া আরেকটি দোলনা আছে গিরাওয়ালা, সেটা আপনি পিঠে ঘাড়ে ব্যথা পাবেন। এবং আমাদের এই দোলনার ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার দিয়ে দেবেন বেশি বেশি করে। এবং আমাদের চ্যানেলটি স্বপ্নের দোলনাঘর চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যারা মানে অর্ডার করতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ 27 রমজানের আগে অর্ডার করবেন। এবং আমাদের এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া, লম্বা 8 ফিট, প্রস্থে 2.5 হাত। এটির প্রাইস মাত্র রমজান মাসের জন্য 1000 টাকা এবং অ্যাভেলেবেল আমাদের দোলনার প্রাইস 1150 টাকা।
তো অবশেষে আমাদের দোলনাটি সম্পূর্ণ কাজ কমপ্লিট। তো এটা হলো সেই হ্যামক দোলনা, এটার দোনো পাশে রিং সিস্টেম এবং এটা সম্পূর্ণ গিরা ছাড়া দোলনা। এটি লম্বায় 8 ফিট, প্রস্থে 2.5 হাত। তো নিতে চাইলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। আপনার কোনো মূল্যবান প্রশ্নের উত্তর আপনারা ইনবক্সে মেসেজ করলে আপনাদেরকে ইনবক্সে জানাবো ইনশাল্লাহ।
অথবা আমরা ফোন কলে সম্পূর্ণ আমরা জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন এবং ইনবক্সে মেসেজ।